অনেক দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা অনেক অনেক দিনকার, যেটা হচ্ছে আমাদের সেকেন্ড জামাই ষষ্ঠী, যেটা অনেক দিন আগেই ভিডিওটা করা ছিল। হঠাৎ গ্যালারিতে দেখতে পেলাম, তাই ভাবলাম একটা ছোট ভিডিও করা যাক, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের এটা সেকেন্ড হচ্ছে জামাই ষষ্ঠী ছিল, যেখানে আমরা খুব এক্সাইটেড ছিলাম। আমি তো ভীষণ এক্সাইটেড। তো আমরা সেই দিন আমরা চলে গিয়েছিলাম বাইকে করে। তারপরে জামাই ষষ্ঠী বলে কথা, সেখানে মিষ্টি না নিলে তো হয় না। আমরা প্রত্যেকবারে যখন আমরা বাপের বাড়ি যাই দুজনে একসাথে, তখন এখান থেকেই আমরা মিষ্টি নিই, যেটা হচ্ছে পাটুলি পেরিয়ে কৈলাস সুইট, খুব ভালো মিষ্টি। তারপরে যেতে যেতে ভাবলাম একটু আইসক্রিম নিয়ে যাক, যেখানটা আমরা খুব ভালোবাসি আইসক্রিম। তো আইসক্রিম নিয়ে গিয়েছিলাম। তারপরে যেতেই এত খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছিলো, যেখানে সবাই অ্যারেঞ্জ করেছিল। তো আমি ভাবলাম একটু খাইয়ে দিই, যেখানে সবাই বলছে, আমিও চেয়েছিলাম যে আমাকেও খাইয়ে দাও। তো এখানে পনির করা হয়েছিল, তার সাথে মিষ্টি ছিল, তার সাথে কাবলি ছোলা দিয়ে মাটনের এ ঘুগনি ছিল, অনেক রকমের আইটেম ছিল, যেটা এখন থেকে আরও বেশি আমার খেতে ইচ্ছা করছে। তো এইটা হচ্ছে আমাদের সকালে। তারপর হচ্ছে আমার মা নিজের হাতে দই বসিয়েছিল, মিষ্টি দই, যেটা তোমাদের সাথে দেখালাম, শেয়ার করলাম। খুব সুন্দর দইটা বসেছিল। এত কিছু আমার মা সকাল থেকে করছে শুধুমাত্র আমরা যাব বলে। মা তো ভীষণ খুশি যে আমরা যাবো, মানে প্রত্যেকটা বাড়িই যেটা হয়, প্রত্যেকটা মারাই খুব খুশি হয়। তা এত দই আমার মা নিজের হাতেই এটা করেছিল, দই পেতেছিল। তারপরে দুপুরে খাওয়া দাওয়া আমাদের স্টার্ট। দুপুরে খাওয়া দাওয়ার মেনুটা ছিল এতটা, যেটা হচ্ছে জয়ের জন্য স্পেশাল করা হয়েছিল, এত কিছু খাওয়া দাওয়া। সেখানে আমরাও খেয়েছি, বাট আমরা এত কিছু খাইনি, আমরা কয়েকটা জিনিসে খেয়েছি। এটা সব বাঙালি আইটেমই করা হয়েছিল, কারণ আমার মা ভীষণ পছন্দ করে বাঙালি আইটেম। তো বাঙালি আইটেমই করা হয়েছিল, তার সাথে ফল থেকে শুরু করে দই মিষ্টি তো আছেই। আজকে এই পর্যন্তই ব্লগ।